বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং একটু হতাশার ভিতরেও আছেন। জানি যে বর্তমান বাজেট নিয়ে যে ঢাকা পোস্টের একটা পোস্ট এসেছে, সেটা সেই জায়গা থেকে অনেকেই হতাশ এবং এটা দুশ্চিন্তায় আছেন। আসলে দুশ্চিন্তার তেমন কোনো বিষয় না, তবে দুশ্চিন্তার বিষয় সেটা হচ্ছে গিয়ে এর ভিতরে অন্তর্নিহিত কোনো কারণ আছে যে বাজেটের যে আকার সেটা দেখে একটু হতাশ হওয়ারই কথা বা হতাশ অনেক হয়ে গেছে। তো বিস্তারিত বলার আগে একটা বিষয় বলি যে আমাদের যুগ্ম সচিব স্যার যে ঘোষণা দিয়েছে যে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে বা এই জুন থেকে কিছু প্রতিষ্ঠান এমপিও বা জাতীয়করণ করা হবে। তো আমাদের যে কূটনৈতিক তৎপরতা বা আমাদের যেই নেতৃবৃন্দের পদাচরণ, সেখান থেকে তারা যে আমাদের আশ্বস্ত করেছেন এবং কি সারা দুনিয়া, বাংলাদেশ সহ সারা দুনিয়ার দেখেছে যে বাংলাদেশে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওকরণ অথবা জাতীয়করণ হচ্ছে। তো এই জিনিসটা সরকার নিজেই বলেছে। এটা ফ্যাসিবাদ সরকার না, এটা অন্য কোনো সরকার না, এটা বৈষম্য দূর করার সরকার, কথা রাখার সরকার। সেই সরকার বলেছে। যদি এই সরকারই যদি কথা দিয়ে কথা না রাখে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে হতাশ করে বা বাংলাদেশের জনগণকে বৃহত্তর এক মুসলিম জনগোষ্ঠীকে হতাশ করে, তাহলে এই দেশের নাগরিক হয়ে আসলে লজ্জাকর একটা বিষয়। আমরা যদি আওয়ামী ফ্যাসিবাদকে দোষ দেই তো সেটা হলো আলাদা বিষয়। তারা জানতাম যে মুসলিম বিদ্বেষী বা ধর্মীয় বিদ্বেষী, তারা অন্য দেশের প্ররোচনায় এই দেশের ধর্মকে নষ্ট করছে। তো এখন কি করলো? যাদেরকে আমরা আন্দোলন করে আমাদের 2000 প্লাস ছাত্র সাধারণ জনতা শহীদ হয়ে কাদের আনলাম বা তারা কথা দিয়ে কতটুকু রাখলো, এটা প্রশ্নবিদ্ধ হবে। তো আশা করি যারা বলেছে তারা এই প্রশ্নবিদ্ধ করবে না। যদি করে তাহলে সেটা কি হবে, মানে এই জাতির সাথে এক প্রকার প্রতারণার মতো হবে। তো এখন একটা কথা আছে যে এটা লং প্রসেস যদি নেন, আমাদের অনেকের কথা অনুযায়ী যে একটু সময় লাগবে, সময় যদি লাগে তাহলে পরবর্তী এই সরকারের কথা কমিটমেন্ট অনুযায়ী তারা ফেব্রুয়ারি মার্চের দিক নির্বাচন দেবে আগামী 26 সালে। তাহলে জুনে আগামী যে বাজেট সেটা পাবে অন্য সরকার। তাহলে সেই সরকার এই সরকারের যে কমিটমেন্ট সেটা রাখতে তারা বাধ্য না। যেমন গত সরকারের অনেক খাতই, অনেক বাজেটই বা অনেক প্রকল্পই তারা বাদ দিয়ে দিছে, এই সরকার বাদ দিয়ে দিছে। তো আগামী সরকার কিন্তু নতুন যে সরকার আসবে সে বাদ দিতে পারে। তো সেই দিক খেয়াল করে আমাদের এই বর্তমান সরকার যে কথা দিয়েছে সেই কথা এখন এই বর্তমান সরকারই বাস্তবায়ন করে যেতে হবে।
না হলে পরবর্তী সরকার এই বিষয় জানবে না, বুঝবে না, আবার লেন্দি করবে, এইটা সেইটা নানা কাহিনী করানোর চেষ্টা করবে। তো সেই সরকার ঘোষণাও দেয় নাই, সেই সরকার দায়ভার নেবে না। তো এই সরকার ঘোষণা দিয়েছে, এই সরকার কার্যকর করতে হবে। আর যদি না করে তাহলে আমাদের ডিরেক্ট যেরকম ওপেনে সমস্ত মিডিয়ার সামনে বলছে, এরকম মিডিয়ার সামনে বলে দিতে হবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে কমিটমেন্ট দেওয়া হয়েছিল সেটা রক্ষা করা যাবে না, এই কারণ দর্শায় আমাদের এটা বাদ দিয়ে দেখ। আমরা আর হতাশার ভিতরে, প্রতারণার ভিতরে থাকতে চাই না, মিথ্যা আশ্বাসে আমরা থাকতে চাই না। সেই দিক খেয়াল করে আমাদের যারা নীতি নির্ধারক আছেন, আমাদের সরকারের প্রতি, আমাদের বর্তমানে এক সরকারের প্রতি খুবই আমাদের আস্থা বিশ্বাসের জায়গা যে তারা তাদের কথা রাখবেন। এবং আমরা চাই না যে আমরা হতাশ হই। আমাদের যে খসড়া হয়েছে সেই খসড়া থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ৭,০০০ প্লাস যদি এমপিকরণ হয় ৫০০ কোটি টাকা লাগে। এটা এই বাজেটের তুলনায় কিচ্ছু না। ৭ লক্ষ প্লাস বাজেট হয়েছে, ৭,৯০,০০০ কোটি টাকা না সম্ভবত আরও এমনই একটা বাজেট হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকার। তো এই জায়গায় ৫০০ কোটি টাকা কিচ্ছু না। তো এই ৫০০ কোটি টাকা দিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী অন্তত ৭,০০০ প্রতিষ্ঠান এমপিকরণ করা যায়। জাতীয়করণ করলে হয়তো বা ১,০০০ কোটি টাকা লাগে। তো এই জাতীয় বাজেটে বাংলাদেশের অর্থনীতি খুব ধস নেমে যাবে। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও দিলে বাংলাদেশের বাজেট একেবারে আহামরি ক্ষতি হয়ে যাবে এমন কিছু না। তো এইগুলা আমরা সাধারণ জনগণ বা যারা শিক্ষিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, এরা সহজ সরল, এরা বোঝে যে কতটুকু বাজেট দিলে বাংলাদেশের জন্য কষ্ট হয়ে যাবে। অনেক খাতে অনেক টাকা নষ্ট হচ্ছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ভাতা দিতে গেলেই বাজেটে স্বল্পতা চলে আসে বা নানা প্রতিবন্ধকতা চলে আসে। ২৬,০০০ প্রাইমারি জাতীয়করণ হলে বাংলাদেশের বাজেটে কোনো সমস্যা হয় না। তারপর আরও প্রতিষ্ঠান উন্নয়ন খাত করলে বাজেটে সমস্যা হয় না। শুধু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপি বা জাতীয়করণ দিতে গেলে তো তাদের কমিটমেন্ট অনুযায়ী দিতে গেলে বাজেটে সমস্যা হয়। তো আমরা এগুলো চাই না। আমরা চাই যে বর্তমান সরকার, আমাদের আস্থার সরকার, বৈষম্য দূর করার সরকার, এই সরকার কথা দিয়েছে, এই সরকার এই জুনের বাজেটই সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অন্তত এমপিওকরণ দেবে। এটা আমাদের সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে আমাদের প্রাণের দাবি। যাকে জাতীয়করণ আমাদের মুখ্য প্রধান দাবি। যদি সরকারের সমস্যা হয় অন্তত এমপিওকরণ দেখ, এটা সাধারণ শিক্ষকদের একান্তই দাবি। কারণ এরা ৪০,০০০ শিক্ষক হতাশায় এবং অনাহারে দিন যাপন করছে, তাদের ফ্যামিলি নিয়ে খুবই কষ্ট আছে। তারা অনেক আশায় স্যারের ঘোষণা শুনে সবাই আশায় বুক বেঁধে প্রতিষ্ঠানগুলো আবার উজ্জীবিত করেছে, নিয়মিত প্রতিষ্ঠানে শ্রম দিচ্ছে। তো এইগুলা স্যারদের কাছে এইগুলোই রিকোয়েস্ট যে এই জাতিকে হতাশ করবেন না। এই জাতি যদি হতাশ হয় তাহলে এদের যাওয়ার বা আসার কোনো আর জায়গা নাই যে কোথায় যাবে, তারা হতাশ হয়ে যাবে এবং অনেক শিক্ষকই বিনা বেতনে মারা যাচ্ছে। তো এই অবহেলা জাতিকে সরকারের উচিত যে এই অবহেলা জাতিকে এই অবহেলা থেকে উদ্ধার করা। এই সিম্পল একটা বাজেটে সিম্পল একটা অর্থের দিয়ে এই জাতিকে অন্তত আশার মুখ দেখতে তারা সুযোগ করে দেবেন, এটুকু আশা। আমাদের নেতৃবৃন্দের কাছে রিকোয়েস্ট একটাই, আমাদের সমস্ত সংগঠন ঐক্য হয়ে এখনই স্যারদের সাথে কূটনৈতিক তৎপরতা চালানো, কারণ আমাদের অন্তত এমপিকরণ দিয়ে অন্তত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে দুর্দশা গ্লানি এটা দূর করা। আমাদের বৃহত্তর জাতীয়করণ কথা বলে যদি আবার লেন্দি করে তাহলে পরবর্তী সরকার এসে কিন্তু আমাদের সাথে অন্য একটা বিহেভ করতে পারে, এটা স্বাভাবিক বেসিক ধারণা থেকে বললাম। তো এই থেকে আমাদের উচিত এই সরকার যদি বাজেট নিয়ে বা না দিয়ে যেতে পারে, পরবর্তী সরকার কিন্তু দিতে তারা বাধ্য থাকবে না, যেহেতু এই সরকার কথা দিয়েছে। তো সকল নেতৃবৃন্দের উচিত যে আমাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে, আবার যদি প্রয়োজন হয় মানববন্ধনের মাধ্যমে আমাদের দাবি দাবার বাস্তবায়নের জন্য আমরা একটা আলটিমেটাম দিতে পারি, সময় নির্ধারণ করে দিতে পারি। আর আশা করি সরকার বিশেষ বিবেচনায় এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপি অথবা জাতীয়করণের মাধ্যমে এই শিক্ষকদের অন্তত শিক্ষকদের সাথে যে কথা দিয়েছে সে কথাটাকে রক্ষা করবে। আমরা জুনের বাজেটে থাকতে চাই এবং আমাদের জুন জুলাই থেকে আমরা বেতনের আওতায় আসতে চাই। যদি না আসে তাহলে সরকারের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের কী করবে সরকার সে সিদ্ধান্ত দিতে হবে, নয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা রাজপথে জীবন দিতে বাধ্য হবে। আন্দোলন করে সরকারের ক্ষতি করে তা না, নিজের জীবন নিজে দিয়ে বা এই অনাহারে কষ্টে থাকার চেয়ে যে দেশে কথা মাধ্যমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 18 সালে একবার প্রতারণা করা হয়েছে, এই ফ্যাসিবাদ সরকার করেছে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাথে, তেমন এই 5-7 বছর পরে এসে এই বর্তমান যেই বৈষম্য দূর করার সরকার যেমন এমন কিছু না করে, সেজন্য সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এবং সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে বলছি, অন্তত জাতীয়করণের না দিলেও এমপিকরণের মাধ্যমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 40 বছর 41 বছরের গ্লানি দূর করতে হবে। এবং এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগুলা বিনা বেতনের শ্রম দিয়ে আজকে তাদের জর্জরিত অবস্থা। কালকে একজনের সাথে কথা হলো, বগুড়ার এক ভাই, তিনি মাদ্রাসা থেকে বেতন পান 2500 টাকা আর মসজিদে ইমামতি করে 3500 টাকা, মোট 6000 টাকা দিয়ে তার সংসার চলে। সে বলল যে ভাই আমি ঢাকায় আসবো, ঢাকা আসলে যে আমার আন্দোলন বা এই সেমিনার করতে আসি সেই খরচটা অন্তত থাকে না, যে আমাদের 26 তারিখে সেমিনার আসবে সেই খরচটা থাকে না। তো আমাদের এই কষ্টের কথা, এই দুর্দশার কথা সরকার জানে, সরকারের বিভিন্ন সংস্থা গোয়েন্দা মাধ্যমে জানে যে তারা শ্রম দিচ্ছে।
এই ২,০০০, ৩,০০০ টাকা কম ছাত্রদের মাধ্যমে বেতন নিয়ে, তারপরে কমিটির মাধ্যমে বেতন নিয়ে খুবই কষ্ট করে বর্তমান অবস্থায়। তো স্যারদের প্রতি রিকোয়েস্ট, অনেক শিক্ষক কান্না করে, অনেক শিক্ষক হতাশ। সেদিনকে এক শিক্ষকের পোস্ট দেখলাম যে সে হতাশ হয়ে গেছে, মানে বাজেটের কথা, বাজেটে বরাদ্দ কম এটা শুনেই সে হতাশ। যদি শুনে যে বেতন হবে না, তাহলে তার দুনিয়াতে আর কোনো উপায় থাকবে না। তো এই কথা চিন্তা করে আমাদের নেতৃবৃন্দ, আমাদের সবারই উচিত সরকারের বোঝানো যে আসলেও বর্তমানে এই বৃহত্তর একটা জাতি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা খুবই অবহেলায়, খুবই বাস্তবমুখী অবহেলা, তারা বাস্তবের সম্মুখীন হয়ে গেছে, তাদের আর উপায় নেই। তো এই অবস্থায় তাদের হতাশ করা যাবে না। আশা করি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসাকে বলেই এই বর্তমান সরকার এই বিষয়টা বুঝবে এবং বর্তমান যে জুন জুলাই বাজেট ২৫-২৬, এই বাজেটেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন আওতায় আনবে ইনশাল্লাহ। সরকারকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি এই ৪০,০০০ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকের পক্ষ থেকে যে স্যার, আপনাদের কথা আপনারা রাখবেন এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অবশ্যই বেতনের আওতায় নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।